ঠাকুরজি, আমি এক্ষুনি জলটা নিয়ে আসছি। হ্যাঁ এক্ষুনি। এই কি, ওই বাবা রে, আয় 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 রে, ছি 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 ছি, আরে দেখো তো আজ আমার নাক মুখের কি চেহারা করলে, কই দেখি। হায় হায়, কি করে কি হলো? হ্যাঁ কি করে কি হলো? হ্যাঁ কি আজ তুমি পেঁদে এমন জোরে পাত দিয়েছো যে আটা উড়ে সমস্ত নাকে মুখে আমার লেগে গেছে। ছ্যা ছ্যা ছ্যা। দেখো আমি কি করে বলো, এটা তো আমার কোনো দোষ নেই বলো, আমি তো ইচ্ছা করে দিইনি। হ্যাঁ ইচ্ছা করে দাওনি। ছি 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 ছি, শালার পাদুনি কোথাকার, পেঁদে পেঁদে সমস্ত বাড়িটা আমাদের গন্ধ করে দিল। আহ বাবা কি গন্ধ রে। হ্যাঁ না না, মা মা, কি হয়েছে? এমন করে ডাকছিস কেন? এ কি তোর চোখ মুখের চেহারা কি এমন হয়েছে কেন? হ্যাঁ কি হয়েছে বল? কি আর হয়েছে? ওই দেখো তোমার বৌমা কি করেছে। হ্যাঁ আজ আমি আটা মাখছিলাম, আর ঘুরে এমন জোরে পা দিয়েছে, আর পাদের যা টেম্পার, বাবারে বাবা, সমস্ত আটা উড়ে আমার আমার নাকে মুখে লেগেছে। দেখেছো বৌমা? আচ্ছা তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই নাকি? হ্যাঁ তোমাকে আনার পর থেকে পেঁদে পেঁদে তো আমার সমস্ত ঘরটা শেষ করে দিলে। মা আমি কি করবো বলো, আমি কি ইচ্ছা করে দিই? আমি তো চাপানোর জন্য অনেক চেষ্টা করেছি, বুঝেছো? আমি কি করবো বলো তো? হ্যাঁ শোনো, তুমি ঘর থেকে বেরোবে না, যাও যাও বলছি এখান থেকে। তোমার আজকে হবে। আজকে দাদা আসুক, দাদাকে দিয়ে তোমাকে আচ্ছা মতো টাইট দেওয়াবো। চলো চলো মা চলো। হায় হায় রে, এখন আমি কি করি? আর আমার পাদের জন্য আমি সবার কাছে বেশি কথা শুনছি। না না যাই দেখি, আমি যাই। দাদা,
কে
এই দাদা,
এদিকে আয়।
দাদা
কি হয়েছে রে বোন, এত রেগে মেগে
বলি তোর বউটাকে একটু শাসন করবি?
কেন, কি করেছে?
কি করেছে? আজকে সকালে আমি আটা মাখছিলাম, আর তোর বউ এত জোরে পা দিয়েছে যে পাদের জোটা সম্পূর্ণ আটা উড়ে গিয়ে আমার চোখে মুখে পড়েছে।
কি আর করবি বল, ওর থেকে একটু দূরে তো থাকতে পারিস। হ্যাঁ সত্যি আজ ও যা আরম্ভ করেছে না, তাতে খুব মুশকিল।
জানিস আজকে ছেলে পক্ষ আমাকে দেখতে আসছে, তা বৌদি যদি ওই ছেলে পক্ষের সামনে অমন করে পা দেয় তাহলে কি আমার বিয়ে হবে তুই বল?
শোন, তুই ও চিন্তা করিস না, তার কারণ ওর পা তো আমি আটকাতে পারবো না, তবে হ্যাঁ ওকে আমি ঘরের মধ্যে আটকে রাখতে পারবো। ওকে কিছুতেই ঘর থেকে বাইরে আমি আসতে দেবো না। তা ওরা কখন আসবে?
এই তো এক্ষুনি এলো বলে।
ঠিক আছে, তুই সেজে গুজে বস, আমি বাজার থেকে কিছু মিষ্টি নিয়ে আসি, যাবো আর আসবো। আর হ্যাঁ শোন, মাকে বলবি যেন তোর বৌদি ঘর থেকে না বেরোয়, ঠিক আছে?
হ্যাঁ তাই হবে, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ রে
মা, ওই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ওই সেই মেয়েদের বাড়ি।
হ্যাঁ রে, তুই যে বলিলি যে ওরা খুব বড় লোক, তা হ্যাঁ রে, তো ঘর বাড়িতে কি মনে হচ্ছে ওরা গরিব মানুষ, এখানে তোকে বিয়ে দেবো।
শোনো মা, তা মেয়েটাকে তো দেখতে খুব সুন্দর, হ্যাঁ তাই তো আমরা এই বাড়িতে এলাম।
শোন, আমার যদি পছন্দ না হয় তাহলে কিন্তু এই বাড়ি বিয়ে হবে না, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো এখন যাই।
হ্যাঁ চল চল। হ্যাঁ রে, আমরা তো এলাম, তা বাড়িতেও কাউকে দেখছি না। হ্যাঁ এত দেরি কেন করছে বুঝতে পারছি না তো। হ্যাঁ আসুন আসুন আপনারা। হ্যাঁ বসুন বসুন বসুন। হ্যাঁ আমরা তো এসেছি। হ্যাঁ রে খোকা, এটা কে রে?
এটা হচ্ছে মেয়ের মা।
হ্যাঁ রে, মেয়ের মা তো এত মোটা, তা মেয়ে আবার এর থেকে বেশি মোটা হবে না তো?
আরে না মা না, মেয়ে একদম পুরো চিংড়ি মাছের মতন হালকা, বুঝেছ?
আপনারা বসুন, আমি এক্ষুনি আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি। হ্যাঁ এই যে আমার ঠাকুরজি, এই দেখুন, প্রণাম কর। থাক মা, থাক থাক থাক। কিরে খোকা, তুই যে বলেছিলি যে মেয়েটা চিংড়ি মাছ, এ তো দেখছি গায়ে একদম মাংস নেই, একে নেওয়া যাবে না। আহ
মা তুমি একটু চুপ করে বসো না, হ্যাঁ একটু বসো।
কাকিমা, এই নিন, এই নিন, ধরুন চা খান, নিন।
আপনারা চা খেতে লাগুন, আর আমি দেখি আপনাদের জন্য ওই জল খাবারটা ব্যবস্থা করি। এখন কি করি, এখন কি করে আটকে রাখবো? বাপরে খোকা, কেমন যেন একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ মা, তাই তো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি না তো।
আচ্ছা, তা আপনারা বসুন, আমি গিয়ে এই একটু জল খাবার ব্যবস্থা করি, ঠিক আছে? মা, মা, এ মা, তুমি এদের সঙ্গে একটু গল্প করো, আমি গিয়ে একটু জল খাবারটা। ছি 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 ছি, হ্যাঁ হ্যাঁ বৌমা, হায় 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 রে, আজ আপনার বৌমা এমন করে সবার সামনে পাত দিয়ে এইরকম অপমান করে কোনো মানে হয়? হ্যাঁ, আজ আপনাদেরকে ডেকে এনে আর এই পাদনি বৌমাদের পাদাচ্ছেন। হ্যাঁ, ছি ছি বৌমা, তোমার কি একদমই লজ্জাশরম বলে কিছু নেই? কি করব মা, আমি তো চাপানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু অবলা জন্তু বেরিয়ে গেলে আমি কি করবো? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে কোনো সঙ্গের মতন, যাও যাও বলছি, গিয়ে জল খাবার ব্যবস্থা করো। আচ্ছা, হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না, তার কারণ ওর একটু মানে রোগ আছে তো। ছ্যা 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 ছ্যা, না না, এই পাদনি ঘরে আমার ছেলেকে আমি বিয়ে দেবো না, তার কারণ নিশ্চয়ই আপনার মেয়ে ওইরকম মানে ঘপ ঘপ করে পাদে। না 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 না, হ্যাঁ আপনি বিশ্বাস করুন, আমার মেয়ে কোনোদিন এমন করে পাদেনি, আপনি বিশ্বাস করুন।
মা শোনো, ওনাদের কি দোষ আছে? আরে সেই বউ তো পরের ঘরের মেয়ে, তাই সে এই ঘরে নিয়ে এসেছে, তা বউ পাততে পারে, তাহলে মেয়ে পাতে।
শোন, আমি তোর মা, এখানে তোকে আমি কিছুতেই বিয়ে দেবো না, আর কিছুতেই না। না না, আপনারা বসুন, ওই চাটা খান। চা খাবো কখনো নয়, ওই পেদো চা আমি আর খাবো না, কিছুতেই নয়। এই চল, চল চল বলছি।
না মা।
হায় হায় রে, এ কি হলো, এ কি হলো? মা দেখেছ, আজ বৌদির জন্য আমাদের মান সম্মান সব গেল। বসুন আপনারা, আমি জল খাবার নিয়ে। এ কি মা, ওনারা কোথায় গেল? ওনাদের জন্য তো আমি জল খাবার নিয়ে এসেছি। জল খাবার তুমি আর নিজে গেল। ছি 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 ছি, আজ পাদের জন্যে তুমি আমার মেয়ের সম্বন্ধটা ভেঙে দিলে।
মা, এই যে আমি মিষ্টি নিয়ে এসেছি মা, এগুলো
মিষ্টি তোর বউকে গেলা।
কেন?
আরে তোর বউ টিফিন নিয়ে এসে এমন পাত দিয়েছে যে ওই বিয়ান আর জামাই এখান থেকে চলে গেল। হ্যাঁ,
সে কি? ছি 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 ছি, আজ তোমার জন্য আমার বোনের বিয়েটাই ভেঙে গেল। না জানি কোনদিন তোমার পাদের জোরে হয়তো তোমাদের ঘর বাড়িও সব উড়ে যাবে, বুঝেছো গো? ছে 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 ছে।
ওরে খোকা শোন, এখনো সময় আছে, তোর বউকে নিয়ে একটা ভালো ডাক্তার দেখা, ডাক্তার দেখিয়ে এই পাদের রোগটা একবার সারা। হ্যাঁ চল খুকি, যত সব পাদুনি বউ।
হ্যালো, তুমি যাও, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এক্ষুনি তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাবো।
কেন? কিন্তু
হ্যাঁ, কোনো কিন্তু নয়, চলো ডাক্তার দেখিয়ে তোমার এই পাদের রোগ আমাকে সারাতে হবে, চলো।
বেশ, তবে তাই চলো।
ডাক্তারবাবু, এই যে আমি বলেছিলাম আমার বউয়ের রোগের কথা, এই যে এসেছে। এই তুমি ডাক্তারের পাশে গিয়ে বসো। হ্যাঁ, তাহলে তুমি বলছো মা তোমার খালি ঘন ঘন পাদ হয়?
হ্যাঁ ডাক্তারবাবু।
হ্যাঁ, পাদা খুব ভালো, পাদ খারাপ নয়।
কেন?
শোনো, পাদলে শরীর ভালো থাকে, মন হালকা হয়, পাদা জিনিসটা খারাপ না। হ্যাঁ, না না ডাক্তারবাবু, আপনি এমন একটা ওষুধ দিন যাতে ওর পাদ বন্ধ হয়ে যায়, ঠিক আছে? ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে ওকে একটা ইঞ্জেকশন দিতে হবে। এইবার দেখি আমি দাঁড়াও একটা ইঞ্জেকশন বের করি।
না, তোমার ইঞ্জেকশন আমার ঢুকবে না। ওই বাবারে বাবা, না না, আমায় ছেড়ে দিন।
না না না, এই ইঞ্জেকশন তোমার পিছনে দিয়ে দিলে আর জীবনে পাদ হবে না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
না না, দেবেন না, দেবেন না, দেবেন না।
এইবার বাবা, ও বাবা গো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো, ডাক্তারের কি হলো?
আর ডাক্তারের কি হলো? তোমার পাদের জন্য আমার মনে হয় ডাক্তার অজ্ঞান হয়ে গেছে। ও দরকার নেই, চলো তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, চলো নতুন পুলিশ আসবে, চলো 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 চলো। ওরে বাবা রে, আমার যে এখন মাথা ঘুরছে, আমি আছি তো। ওরে বাবা, জীবনে বাবা এখনো গন্ধে ফুরফুর করছে। আমি যাই, আমি ভিতরে গিয়ে বমি করি। ঠিক আছে, আজ আমি অপমানিত হচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তোমার হাত পা মুখ আমি ভালো করে বেঁধে করে ফেলে রাখবো।
না না, আমায় না, আমায় ছেড়ে দাও, আমি আর জীবনে পারবো না।
কোনো কথা হবে না। এই তোমাকে পিঠ মোড়া করে এখানে বেঁধে ফেললাম। থাকো, তোমার খাওয়াও বন্ধ আর কোথাও বাইরে বেরোয়া বন্ধ। আমি বাইরে থেকে দরজা দিয়ে যাচ্ছি, দেখি তুমি কেমন করে পাদো। যাই আমি
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও, ও বাবা আমায় ছেড়ে দাও, ওরে বাবা রে কি করি, ওরে বাবা রে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ঘরের মধ্যে আটকে রেখেছি। হ্যাঁ, কটা দিন একটু নিশ্চিন্ত হওয়া গেছে। হ্যাঁ, যাক ভালো হয়েছে।
খোকা, বউটাকে তো আর দুদিন ধরে ঘরের মধ্যে আটকে রেখেছিস, ও তো আর দুদিন কিছু খায় না, কিছু না খেলে তো শরীর খারাপ করবে, আবার মরে টরে গেলে মুশকিল। নে এই খাবারটা নিয়ে যা, নিয়ে তুই আমার বৌমাকে খাইয়ে আয়,
আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি।
আমি অন্যদিকের কাজগুলো সারি।
না না, যতই হোক হাজার হোক আমার তো বউ। যাই ওই বউটাকে খাবারগুলো খাইয়ে আবার মুখ হাত বেঁধে আবার ফেলে রেখে আসবো। যাই।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও গো, আমি আর জীবনে পারবো না গো রে বাবা রে, আমায় ছেড়ে দাও।
এই নাও ধরো, এই খাবারগুলো খেয়ে নাও, খেয়ে আমাকে তুমি উদ্ধার করো। দেখি তোমার মুখটা খুলে দিচ্ছি।
কি হলো? এই কি হলো শুনছো? এই হায় হায় রে, আমার কি হলো গো, আজ আমার স্বামীটা মনে হয় মরে গেল গো। ওগো শুনছো? এই কথা বলো না। হায় হায় রে, আজ আমার পাদের জোরে স্বামী চলে গেল চাঁদে। ওরে বাবা রে, ও গো আমারে কি হলো গো, আমারে কি হলো রে। ও গো তোমার কি হয়েছিল?
ওরে তোর পাদের যে এত টেম্পার, তোর পাদের জন্য আমার হৃৎপিণ্ড কেঁপে হার্ট ব্লক হয়ে গিয়েছিল রে। ওরে বাবা রে।
ওগো স্বামী, আমি আর কি করবো বলো, অবলা জন্তু ফটাস করে বারবার বেরিয়ে যায়। আমি কথা দিলাম আমি আর এ জীবনে কোনোদিন পা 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 পা।
এখানে আমার থাকা চলবে না, যাই আমি অন্য জায়গায় যাই, না তো পদুর বউয়ের পাতের জন্য কোন তো নিজেই আমি মার্ডার হয়ে যাব।
ওকে তুমি যেও না, আমি কথা দিচ্ছি আর কোনোদিন আমি পা দেবো না।